Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি বাইরে আছি, বাইরে থেকে ভিডিওটা করছি। একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ বেরিয়েছে, শিক্ষকদের অবসরের বয়স নাকি ষাট থেকে বেড়ে পঁয়ষট্টি হয়েছে। যে নোটিফিকেশানে বেরিয়েছে সেটি কি সরকারি নোটিফিকেশান না ওটা ফেক, নোটিফিকেশানটা ফেক, সেই নিয়ে বিস্তারিত বলছি। প্রথমেই বলি, যে নোটিফিকেশানটা বেরিয়েছে সেই নোটিফিকেশানে কোথাও সিগনেচার নাই। তো সিগনেচার না থাকার কারণে বুঝতেই পারছেন নোটিফিকেশানটা ফেক। এবং সরকারও নাকি জানিয়ে দিয়েছে সেই রকম কোনো বিজ্ঞপ্তি তারা এখনও দেয়নি। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া, প্রথম সারির মিডিয়া, তারা নাকি জানিয়ে দিয়েছে শিক্ষকদের অবসরের বয়স ষাট থেকে বেড়ে পঁয়ষট্টি হয়েছে এবং প্রাইমারি থেকে একদম হায়ার সেকেন্ডারি সমস্ত শিক্ষকদের। কিন্তু সরকার বলে দিয়েছে এই নোটিফিকেশানটা ফেক, আর সরকার এখনও বিজ্ঞপ্তি দেয়নি। এটা একটা ফেক নোটিফিকেশান, কেউ না কেউ পাবলিশ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। সরকারের নোটিফিকেশান দিলে সেখানে সিগনেচার থাকবে, কিন্তু এই নোটিফিকেশানে কোনো সিগনেচার নাই, অর্থাৎ এটি একটি ফেক নোটিফিকেশান, এর কোনো সত্যতা নাই, এটাও সত্য নয়। তো এইটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ শিক্ষকদের অবসরের বয়স বাড়লে সেটা সরকার অবশ্যই, কমিশন অবশ্যই নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেবে এবং সেখানে সিগনেচার থাকবে, মেমো নাম্বার থাকবে, ডেট থাকবে, সব কিছু থাকবে। এখানে কিছুই নাই, অর্থাৎ বোঝাই যাচ্ছে নোটিফিকেশানটা ফেক। তাই শিক্ষকদের অবসরের বয়স ষাট থাকবে যে পঁয়ষট্টি, এর কোনো সত্যতা নাই। তাই এই ভুয়ো খবরে কেউ বিভ্রান্ত হবেন না আর প্ররোচিত হবেন না। তবে প্রথম সারির সোশ্যাল মিডিয়া কীভাবে এই নিউজটা প্রকাশ করলো সেটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ অবশ্যই এর সত্যতা যাচাই করে তারপর পাবলিশ করা দরকার ছিল। তো যাই হোক, যেটা সোশ্যাল মিডিয়া প্রকাশ হয়েছে বা প্রচার হয়েছে সেটা এই মুহূর্তে যে নোটিশটা দেখা দিয়েছে, নোটিফিকেশানটা পুরোপুরি ফেক। ধন্যবাদ।